ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সদস্য আমিনুল ইসলাম।
আজকের এই আশুলিয়া ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আমাদের দেশনেত্রী দেশমাতা জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া অসুস্থ উপলক্ষে তার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় উপস্থিত আছেন ঢাকা জেলা ঢাকা জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তাজুল ইসলাম তাজুল ভাই উপস্থিত আছেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান মিলি মামা উপস্থিত আছেন, আশুলিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইকবাল ভাই সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে সবাই আমাদের মন ভারাক্রান্ত, আমরা আমাদের নেত্রী খুবই অসুস্থ, আমাদের বক্তৃতা দেওয়ার কিছু নেই, আমরা শুধু তার জন্য দোয়া করব যাতে উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং আমাদের আগামী ছাব্বিশে নির্বাচনে যাতে উনি সরকার প্রধান হইতে পারেন, আমরা সবাই এই দোয়া করব। আর আমরা সবাই, আপনারা সবাই জানেন, আগামী ছাব্বিশের নির্বাচনে সাভার আশুলিয়ার ধানের শীষের কান্ডারি সাবেক দুইবারের এমপি, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, আপনারা ওনার ওনার পক্ষে ভোট চাবেন ধানের শীষে, ওনার জন্য দোয়া করবেন সবাই, যাতে আমরা মিলেমিশে সুস্থভাবে সামনে নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সালাউদ্দিন বাবুকে জয়যুক্ত করে এবং বিএনপি যাতে দল গঠন করতে পারে এবং আপনাদের সকল সুযোগ সুবিধা দিতে পারে, এই আশা ব্যক্ত করি এবং আপনাদের সবার।